বর্তমান গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন আমার থেকে বারো লাখ সত্তর হাজার টাকা নিয়েছিল। তারপরে আমার মিসেসকে প্রাইমারি স্কুলে জয়েন করবার একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছিল। তো আমার মিসেস সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে স্কুলে জয়েন করে। কিছুদিন কাজ করবার পর আমরা জানতে পারি সেই জয়েনিং লেটারটা ফেক।
এবার শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়ালো তৃণমূল পঞ্চায়েত সমিতির সভাপতি। টাকার বিনিময়ে প্রাথমিক শিক্ষকের চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। আদালত পর্যন্ত গড়িয়েছে বিষয়টি। আদালতের নির্দেশ অমান্য করে টাকা ফিরিয়ে না দিতে চাওয়ায় অভিযোগ পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে। ঘটনায় রীতিমতো শোরগোল পড়েছে মালদার গাজল ব্লকে। জানা গিয়েছে, ওই ব্লকের এক চাকরি প্রার্থীর কাছে বারো লক্ষ টাকা নিয়েছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি। এমনকি টাকার বিনিময়ে চাকরি প্রার্থীকে জয়েন লেটার পর্যন্ত দেওয়া হয়েছিল। প্রাথমিক স্কুলে নিযুক্ত হয়েছিলেন ওই চাকরি প্রার্থী। জেলা শিক্ষা দপ্তর থেকে পরে তাকে জানানো হয় তার নিয়োগপত্রটি নকল। তারপরেই পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে দ্বারস্থ হন ওই চাকরি প্রার্থী, কিন্তু টাকা দিতে অস্বীকার করে। পরে মালদাহ জেলা আদালতের দ্বারস্থ হন চাকরি প্রার্থী। নিম্ন আদালত টাকা ফেরত দেওয়ার রায় ঘোষণা করে। তারপরও এখনো পর্যন্ত টাকা দেয়নি ওই চাকরি প্রার্থীকে। উল্টে তাকে হুমকি দিচ্ছে ওই পঞ্চায়েত সমিতির সভাপতি বলে অভিযোগ।
আমি সুকুমার বালো, আমার বাড়ি গাজল। দু হাজার ষোলো সালে আমার মিসেসকে চাকরি দেবার কথা বলে, প্রাইমারিতে চাকরি দেবার কথা বলে বর্তমান গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন আমার থেকে বারো লাখ সত্তর হাজার টাকা নিয়েছিল। তারপরে আমার মিসেসকে প্রাইমারি স্কুলে জয়েন করবার একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছিল। তো আমার মিসেস সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে স্কুলে জয়েন করে। কিছুদিন কাজ করবার পর আমরা জানতে পারি সেই জয়েনিং লেটারটা ফেক। তারপর আমরা যখন মোজাম্মেল সাহেবকে বলি আমাদের টাকাটা ফেরত দিতে, দীর্ঘদিন ঘোরার পর আমাদের উনি একটা চেক দিয়েছিলেন। আমরা সেই চেক ব্যাংকে জমা দিই, চেকটা বাউন্স করে। কথা ওনাকে আমরা জানিয়েছি যে চেকটা বাউন্স করেছে, আপনি টাকাটা দিন। তো উনি বলছেন আমি টাকা পয়সা দেবো না, তোমরা যা পারো করে নাও। তারপর আমরা মালদা কোর্টের শরণাপন্ন হই, কোর্টে কেস করি। লোয়ার কোর্ট সেখানে আমাদেরকে রায় দেয়, আমাদেরকে টাকা ফেরত দেওয়ার কথা বলে। তো উনি সেই রায়কে চ্যালেঞ্জ করে মালদার জজ কোর্টে আপিল করেন, সেখানে উনি হেরে যান। এবার মাননীয় জজ কোর্ট নিম্ন আদালতের রায়কে বহাল রেখেছেন এবং টাকাটা আমাকে ফেরত দেওয়ার কথা বলেছেন।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি অবিলম্বে আমাদের টাকাটা উনি ফেরত দিক।
যিনি
আপনাকে কি বলে টাকা নিয়েছিল?
আমাকে প্রথমে চাকরি দেওয়ার কথা বলে টাকা নিয়েছিল।
সে কে ব্যক্তি কি,
তার নাম হচ্ছে মোজাম্মেল হোসেন। উনি বর্তমানে গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি।
কোন দলের?
কোন দলের?
উনি তৃণমূল দল করেন, তৃণমূল দল থেকে নির্বাচিত পঞ্চায়েত সমিতির সভাপতি এবং ওনার আরেকটি পরিচয় আছে গাজল মহাবিদ্যালয়ের অধ্যাপক।
তো সেক্ষেত্রে মানে আপনি কিভাবে জানতে পারলেন যে এটা অ্যাপয়েন্টমেন্টটা ফেক?
আমাদের এসআই অফিস থেকে ডেকেছিল, ভেরিফিকেশনের জন্য ডেকেছিল। তো আমরা এসআই অফিসে গিয়ে জানতে পারি, এসআই সাহেব বলেন এই জয়েনিং লেটারটা ফেক।
তারপর কদিন পর সেটা?
আমাদের দুই সপ্তাহ স্কুল করেছিল আমার মিসেস। দুই সপ্তাহ পর যখন এসআই আমাদের ডাকেন, এসআই অফিসে গিয়ে আমরা জানতে পারি আমাদের ফেক জয়েনিং লেটার দিয়েছেন।
তো আপ- আপনি তারপর কি কোর্টে দ্বারস্থ হয়েছেন?
তারপরে তো ওনাকে বললাম টাকাটা ফেরত।
আচ্ছা দাদা, আপনার একটা অভিযোগ উঠছে। অভিযোগটি হচ্ছে দু হাজার ষোলো সালে চাকরি নিয়োগে সুকুমার বালো বলে একজন শঙ্করপুর থেকে আপনাকে বারো লক্ষ সত্তর হাজার টাকা দিয়েছিলেন নাকি চাকরির বিবাদে। উনি এখন কমপ্লেনটা দিচ্ছেন যে টাকা চাইতে আসলে আপনি নাকি তাকে হুমকি দিচ্ছেন, বিষয়টা কি?
বিষয়টা সর্বৈব মিথ্যা, পুরোপুরি মিথ্যা। সুকুমার ভালো বলে কেউ আছে আমার জানা নেই। অনেকে আমার ঘরে এখানে আসেন, অনেকে যান। আমার অফিস তো পঞ্চায়েত সমিতির সভাপতি হওয়ার পরে অবারিত দান হয়েছে জনগণের জন্য। এটার বিরোধিতা একটা রাজনৈতিক ষড়যন্ত্র। যেহেতু দেখতে পাচ্ছে বিজেপি তাদের পায়ের তলা মাটি সরে যাচ্ছে, তাই মোজাম্মেল হোসেনকে সভাপতি হিসেবে কালিমালিপ্ত করার জন্য এটা আর একটা বড় ষড়যন্ত্র করছে। উনি সুকুমার বালক কে আছেন ওই আমার তো জানা নেই। উনি কোথায় থাকেন, কি করেন, কি পরিস্থিতি, টোটালটাই মিথ্যা। আমি আবারও বলছি, এটা বিরোধীদের রাজনৈতিক ষড়যন্ত্র।
উনি নাকি।
উনি হাইকোর্টে অভিযোগ করেছেন, আমি যদি আমার নামে ক্লেম থেকেই থাকে তাহলে হাই হাইকোর্টে তাহলে আমি আমিও হব, আইন আইনের পথে চলবে। আমি আমার আমারও সুকুমার বালার নামে যদি হাইকোর্ট করে।
রাজ্য সরকারের বিভিন্ন পদে থাকা আর জনপ্রতিনিধিগণ তারা বিভিন্ন ধরনের আর আর্থিক লেনদেনের সঙ্গে জড়িত আছে এরকম অভিযোগ আর বিভিন্নভাবে চারিদিক থেকে আসছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন। আর এই শাসক দলের কিছু নেতামন্ত্রীর কারসাজিতে বর্তমানে রাজ্য রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষকের চাকরি বাতিলের মতন সিদ্ধান্ত কোর্টকে নিতে হয়েছে। পরবর্তীতে সেটা বিচারাধীন। এই মতো অবস্থায় আমাদের গাজলের মতো পরিবেশে আর পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি রয়েছেন তার বিরুদ্ধে সরাসরি অভিযোগ, কোর্টের দ্বারস্থ হয়েছেন গাজলেরই একজন বাসিন্দা সুকুমার বালো। আর ওনাকে ব্যক্তিগতভাবে আমি চিনি, জানি। বারো লক্ষ সত্তর হাজার টাকা দু হাজার ষোলো সালে আর প্রাইমারিতে চাকরির জন্য সুকুমার বালোর কাছ থেকে নেওয়া হয়। পরবর্তীতে তাকে একটা নিয়োগপত্র দেওয়া হয় এবং সেই নিয়োগপত্রের ভিত্তিতে যখন তিনি স্কুলে জয়েন করেন দু সপ্তাহের মধ্যে আর যখন এসআই ভেরিফিকেশন হয় সেক্ষেত্রে তার চাকরিটা বাতিল হয়ে যায়, চাকরি চলে যায়।